আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাইখ আল হাসান জনি অ্যান্ড অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান আপনাদের জানাই স্বাগতম। চেকের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি চেক ডিজঅনারের মামলা দায়ের করতে পারবেন কিনা? আমরা জানি যে একটি চেকে যখন তারিখ উল্লেখ করা হয় সেই চেকটি ছয় মাস সময়ের মধ্যে অথবা আপনার চুক্তিবদ্ধ কোনো সময় উল্লেখ থাকলে সেই সময়ের মধ্যে কি করতে হয়, চেকটি ব্যাংকে নগদায়নের জন্য প্রেজেন্ট করতে হয়, অর্থাৎ উপস্থাপন করতে হয়। কিন্তু আপনি যদি ছয় মাস পর চেকটি ব্যাংকে উপস্থাপন করেন তাহলে কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ চেক ডিজঅনার করবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু চেকের মামলা দায়ের করতে পারবেন না। তার মানে হচ্ছে আপনাকে অবশ্যই যেদিন চেকটা তারিখ দেওয়া হয়েছে চেকের, সেদিন থেকে ছয় মাসের মধ্যে অবশ্যই অবশ্যই নগদানের জন্য কোনো ব্যাংকে আপনার সেটা কি করতে হবে, উপস্থাপন করতে হবে। আপনি যদি সেটা না করেন তাহলে আপনি চেকের মামলা দায়ের করার অধিকারী হবেন না। মামলা দায়েরের জন্য যেমন নির্দিষ্ট তামাদের মেয়াদ থাকে, তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে যেমন আর মামলা দায়ের করা যায় না, ঠিক একই রকমভাবে একটা চেকের ভ্যালিডিটি থাকে হচ্ছে ছয় মাস। এই ছয় মাস সময়ের মধ্যে যদি আপনি চেকটি ইস্যু না করেন ব্যাংকে তাহলে আপনার ওই চেকের আর কোনো মূল্য থাকবে না। তবে আপনি এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারা মামলা দায়ের করতে না পারলেও আপনি দণ্ডবিধির অধীন চারশো বিশ ধারায় মামলা করতে পারবেন। এছাড়াও আপনি দেওয়ানি আদালতে গিয়ে আপনি মানি স্যুট দায়ের করতে পারবেন। অর্থাৎ চেকের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি চেক ডিজঅনারের মামলা দায়ের করতে পারবেন না, কিন্তু আপনার ফৌজদারি যে মামলা অর্থাৎ চারশো বিশ ধারার যে মামলা এবং মানি স্যুট করার যে অধিকার সেটা কিন্তু খর্ব হবে না। চেকের মামলা এবং অন্যান্য বিষয়ে আইনগত পরামর্শ পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।